প্রিয় দর্শক, বাংলাদেশের সামনে অত্যন্ত ভয়াবহ আরেকটি বিপর্যয় খুব দ্রুত গতিতে এগিয়ে আসছে। যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঘটে যেতে পারে আরেকটি ভয়াবহতম ভূমিকম্প। আজ যখন আমি আপনাদের সামনে এই ভিডিওটি করছি 21 নভেম্বর 2025, আজকের দিনে ঠিক সকাল 10টা 38 মিনিটে বাংলাদেশে 5.7 মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়। এই ভূমিকম্পে আমরা সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত সারা দেশে প্রায় 10 জনের মতো নিহত হয়েছে এবং 100 জনের মতো আহত হয়েছে। আর বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্থাপনা, বাড়ি ঘর, বিভিন্ন কালভার্ট এগুলো হেলে পড়েছে, কোনোটা ফেটে গেছে, কোনো জায়গায় রাস্তা ফেটে গেছে, এই মোটামুটি অবস্থা। তো এই ভূমিকম্পের সময় আমি ব্যক্তিগতভাবে ওই সময় আমি আমার বাচ্চাকে সাথে করে নিয়ে বাথরুমে ছিলাম। আমার বাচ্চাকে ঘুম থেকে তুলে, ছোট বাচ্চা 6 বছর বয়স, ঘুম থেকে তুলে তার হাত মুখ ধুইয়ে সবেমাত্র তার কুলি করাচ্ছি, মুখে পানি দিয়ে কুলি করাচ্ছি। ঠিক এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছিল যে আমার মাথা ঘুরছে। তো আমার মাঝে মাঝে এরকম হয়, প্রেসারে যদি একটু প্রবলেম হয়। আমি তখন চিন্তা করলাম যে তাহলে কি আমার প্রেসারে ঝামেলা হয়ে গেল কিনা, মাথা ঘুরছে কিনা। আমি বাথরুমের একটা দেয়াল এক হাত দিয়ে, ডান হাত দিয়ে ধরে আমি ঠিক সেই মুহূর্তেই দেখলাম যে অত্যন্ত জোরে ঝাঁকুনি দিল। আমি তখন বুঝলাম যে এটি ভূমিকম্প হচ্ছে। আমি সাথে সাথে দোয়া কালমা যতটুকু পারি সেটুকু পড়তে শুরু করলাম। আমার বাচ্চাটাকে কোলের সাথে মিশাইয়ে, বাচ্চা তখন বুঝতে পেরেছে যে কোনো বিপদ হয়তো হয়েছে। তিনি বাচ্চাটা কান্না করতে যাবে, কিন্তু আমি তাকে খুব কোলের সাথে জোরে করে চেপে ধরে বলছি, আব্বু ভয় নেই, এরকম। তো এই যে অবস্থা, এটি কিন্তু সবেমাত্র 5.7 মাত্রার ভূমিকম্প হয়েছে, তাতেই যদি এই অবস্থা হয়, আরো ভয়ঙ্কর বিপদের খবর আমাদেরকে জানালেন বুয়েটের একজন ভূমিকম্প বিশেষজ্ঞ ডক্টর মেহেদী হাসান আনসারি। তিনি জানালেন প্রতি 100 থেকে 125 বছর পর পর 7 মাত্রার ভূমিকম্প অনুভূত হয় এবং 250 থেকে 300 বছর পর পর 8 মাত্রার ভূমিকম্প হয়ে থাকে। এটি ঐতিহাসিক তথ্য প্রমাণের ভিত্তিতে কিন্তু তিনি এই কথাটি বলেছেন। তো এই হিসাব করলে আমরা যেটি আরেকটি তথ্য আমাদের কাছে আসে সেটি হচ্ছে 1869 সালে 7.6 মাত্রার কাসার ভূমিকম্প এই এলাকায় অনুভূত হয়। এরপরে 1885 সালে 7.1 মাত্রার বেঙ্গল ভূমিকম্প এই ভারতীয় উপমহাদেশে আঘাত হানে। এরপর 1897 সালে 8.1 মাত্রার গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্প এই উপমহাদেশে আঘাত হানে। আর সর্বশেষ 1918 সালে 7.6 মাত্রার শ্রীমঙ্গল ভূমিকম্প এই উপমহাদেশে আঘাত হানে। এই যে ঐতিহাসিক তথ্য, এই ঐতিহাসিক তথ্যের আলোকে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে, যেহেতু সর্বশেষ ভূমিকম্পটি ছিল 1918 সালে 7.1 মাত্রার ভূমিকম্প। ওই যে আগেই বলেছি যে প্রতি 100 থেকে 125 বছর পর পর 7 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। তাহলে সর্বশেষ ভূমিকম্পটি ছিল 1918 সালে 7.6 মাত্রার। সেই হিসাবে আমরা যদি সেই হিসাব করি, এখন 2025 সাল, তার মানে 100 বছর কিন্তু অতিক্রম হয়ে গেছে। তো 100 থেকে 125 বছর যেহেতু আমরা কিন্তু সেই রেড জোনে এখন পদার্পণ করেছি এবং ভূমিকম্পের মাত্রাটা কিন্তু 7.6 মাত্রার, অর্থাৎ 7-এর ভিতরে, এই ভূমিকম্পের ভিতরে কিন্তু আমরা অবস্থান করছি। তো পরিসংখ্যান যেটি বলছে, বিশেষজ্ঞরা যেটি বলছে, 7 মাত্রার ভূমিকম্প যদি বাংলাদেশে ঢাকা বা এর আশেপাশের 100 কিলোমিটারের ভিতরে যদি সৃষ্ট হয়, তাহলে ঢাকা শহরে প্রায় 3 লক্ষ মানুষের নিহত হবার এবং হতাহত হবার একটা সম্ভাবনা রয়েছে এবং প্রায় 35% ভবন একেবারে সম্পূর্ণ মাটির সাথে মিশে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটি কিন্তু আমাদের জন্য চরম অ্যালার্মিং একটি বিষয়। আমরা জানি যে পৃথিবীর সবচেয়ে বড় ভূমিকম্পটি হয়েছিল 9.5 মাত্রার, সেটি 1960 সালে চিলিতে। ওই ভূমিকম্পে কিন্তু চিলির প্রায় 550 মিলিয়ন মার্কিন ডলারের সমান ক্ষয়ক্ষতি হয়েছিল এবং সেখানে হাজার হাজার ঘরবাড়ি একেবারে মাটির সাথে মিশে গিয়েছিল এবং চিলির ভালভিদিয়া শহরে এই ভূমিকম্পটা সৃষ্টি হয়েছিল। এইখানে এই শহরটা সম্পূর্ণ মাটির সাথে মিশে গিয়েছিল, হাজার হাজার মানুষ কিন্তু প্রাণ হারিয়েছিল। এখন আমাদের এই ঢাকার শহরে প্রায় 21 লক্ষ ভবন রয়েছে। এই ভবনে আপনি চিন্তা করতে পেরেছেন যদি 7 মাত্রার ভূমিকম্প যে কোনো মুহূর্তে, আমরা কিন্তু ওই জোনে চলে এসেছি, যদি হয় তাহলে ঢাকা শহরের অবস্থা 35% ঘরবাড়ি নিশ্চিহ্ন হয়ে যাবে এবং 3 লক্ষ মানুষ নিহত হবার সম্ভাবনা রয়েছে। এখন বিশেষজ্ঞরা বারবার তাগাদা দিয়ে আসছে যে ঢাকা শহরে যে ভবনগুলো আছে এই ভবনগুলোকে অতি দ্রুত পরীক্ষা করা হোক, পরীক্ষা নিরীক্ষা করে এগুলোকে গ্রিন, ইয়েলো এবং রেড এই তিনটি ভাগে মার্ক করে দেখিয়ে দেওয়া হোক, সেগুলো টাঙিয়ে দেওয়া হোক। গ্রিন যেগুলো সেগুলো ভূমিকম্প মুক্ত, বিপদ মুক্ত, ইয়েলো যেগুলো সেগুলো পুনরায় কিছুটা মেরামত করতে হবে, আর রেড যেগুলো সেইগুলো থেকে দ্রুত, অতি দ্রুত মানুষজনকে বের করে, বাসিন্দাদেরকে বের করে সেগুলো অতি দ্রুত পুনরায় মেরামতের ব্যবস্থা করতে হবে। এটি কিন্তু রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব। এখন সরকার, রাষ্ট্র যদি এই কাজগুলো না করে তাহলে এদেশের নাগরিকের অবস্থা কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে সেটি কি কেউ আমরা একবারও ভাবতে পারছি, চিন্তা করতে পারছি? সর্বশেষ কথা যে আজকের যে ভূমিকম্পটি সৃষ্ট হয়েছে, সেটি কিন্তু এই যে আমাদের ঢাকার একেবারে পাশের জেলা নরসিংদীর মাধবপুর থেকে কিন্তু এটি উৎপত্তি হয়েছে 5.7 মাত্রা। তাই যদি এই অবস্থা হয়, তাহলে কিন্তু ওই বিশেষজ্ঞদের কথার কাছেই প্রায় চলে আসছে যে ঢাকা এবং তার আশেপাশের 100 কিলোমিটারের ভিতরে যদি, নরসিংদী কিন্তু ঢাকা থেকে 100 কিলোমিটারের কম দূরত্ব, তাহলে এবার চিন্তা করুন কি অবস্থা হতে পারে। সুতরাং আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আর একটি বিষয়, আমি এই ভূমিকম্প থেকে, যখন ভূমিকম্প হয় তখন আমাদের করণীয় কি, এই বিষয়টা আমি একটু ঘাটাঘাটি করতে যেয়ে দেখলাম, আমার কাছে সবচেয়ে অথেন্টিক যেটা মনে হলো, ভালো লাগলো যেটা, আমি সেটি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা এটা করতে পারেন। সেটা হচ্ছে, যখন ভূমিকম্প হয় তখন আপনারা যদি কোনো বিল্ডিং এর ভিতরে থাকেন, যদি ঘরের ভিতরে থাকেন, তাড়াহুড়া করে লাফ দিয়ে বা দ্রুত নামতে না গিয়ে আপনারা যখন ভূমিকম্পটা হয় তখন আপনাদের ওই বিল্ডিং এর যে কলামগুলো থাকে, কলামগুলো যেগুলো বিম যেগুলো বলে, এইগুলোর পাশে গিয়ে হাত এবং হাঁটু মাটিতে রেখে উপর হয়ে থাকার মতো থাকলে অনেকটা বিপদ মুক্ত থাকা যায়। এতে যদি বিল্ডিংটা ধসেও পড়ে তাহলে যেটা হয়, ওই বিমগুলোর ওখানে কিন্তু প্রচুর রড থাকে, তার মানে ওইগুলো একটু কম ধসে পড়লেও হয়তো আপনার শরীর পর্যন্ত আসবে না। এতে করে দ্রুত উদ্ধার কর্মীরা এসে হয়তো উদ্ধার করে জীবনটা বাঁচতে পারে। তো এটি আমার কাছে একটু ভালো লেগেছে, আমি আপনাদেরকে জানালাম। আরও আপনারা নিজেরাও যদি এই ব্যাপারে একটু সচেতন হন, একটু পড়ালেখা করেন, তাহলে প্রাণহানি এড়ানো যায় কিছুটা। হায়াত মউত আল্লাহর হাতে, তারপরেও কিন্তু কিছুটা এড়ানো যায়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করুক, বাংলাদেশকে হেফাজত করুক। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই প্রার্থনা করি এবং এগুলোকে একটা নীতিমালার ভিতরে আনার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি।